অনলাইনে এসআইআর অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করতে গেলে আমাদের এপিক নাম্বার সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। যদি যুক্ত না থাকে তাহলে আমাদের Form 8 fill up করলেই হয়ে যাবে, যে কাজটি করতে 2 মিনিট লাগবে। তাহলে দেখুন কিভাবে Form 8 fill up করে নিয়ে আমরা এসআইআর ফর্মটি ফিল আপ করবো দেখাচ্ছি। তাহলে প্রথমে voters.eci.gov.in click করলাম। ক্লিক করার পর উপরে যা আছে ভোটার ইসিআই, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ডান side services fill enumeration form, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা স্টেট সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গল। এরপর যে এপিকের সঙ্গে আমরা মোবাইল নাম্বার যুক্ত করতে চাইছি সেই এপিক নাম্বারটি দিতে হবে। গিয়ে সার্চ করলাম। সার্চ করলে তার ডিটেলস বেরিয়ে এলো। বেরিয়ে আসার পর দেখুন নিচে লেখা আছে, to fill the enumeration form online your mobile number should be linked to your voter card. If mobile number is not linked, please link your mobile number through form 8. Click here. আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দুটো অপশন দিচ্ছি, অ্যাপ্লিকেশন ফর সেলফ বা আদার ইলেক্টর। যে হিসাবে আমি আগেই করেছি, তাহলে এটা অন্য একজনের, তাই আদার ইলেক্টর সিলেক্ট করলাম। সিলেক্ট করে তার এপিক নাম্বার দিলাম, গিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর তার ডিটেলস বেরিয়ে এলো, সেখানে ওকে টিপলাম। এখানে তখন চারটা অপশন আছে, আমি কোনটা ক্লিক করবো না correction of entries in existing electoral roll, 2 নাম্বারটা। 2 নম্বর ক্লিক করার পর ওকে টিপলাম। ওকে টেপার পর এটা ছাড়ুন আলাদা, নিচে আসবো। নিচে আসার পর শুধুমাত্র আমার দুটো কাজ করতে হবে। কি আছে দেখুন, application for correction of entries in existing electoral roll, শুধুমাত্র আমি মোবাইল নাম্বারটা কারেকশন করতে চাইছি বা অ্যাড করতে চাইছি। তার জন্য কী করবো না, আমি যে নাম্বারটি অ্যাপ্লিকেশন যুক্ত করতে চাইছি সেই নাম্বারটি আমাকে দিতে হবে, সেই নাম্বারে ওটিপি আসবে। আবার গিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর আমি আমার যেখান থেকে ফর্মটা ফিল আপ করছি সেই প্লেস দিলাম, দিয়ে নেক্সট। নেক্সট করার পর ক্যাপচা দিতে হবে, NCUBYP দিয়ে সেন্ড ওটিপি। দেখুন ওটিপি চলে গেছে মোবাইল নাম্বারে, অর্থাৎ এপিকের সঙ্গে যে ফোন নাম্বার যুক্ত করতে চাইছি সেই ফোনে একটি মেসেজ গেছে। দিলাম, দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট, পুরো ফর্মটি খুলে গেছে। এরপর আমি নিচে যাব। নিচে গিয়ে দেখুন কি আছে, e sign and submit. E sign আমাদের করতে হবে। ই সাইন করার জন্য আমাদের দেখুন কি এসে গেছে, are you sure you want to submit this form, yes, click করলাম। আমাদের যে আধার ই সাইন পোর্টাল রয়েছে সেখানে অটোমেটিক চলে যাবে। সেখানে গিয়ে আমাদের প্রথম যে কাজটি হচ্ছে সেই জায়গা থেকে আধার নাম্বারটি আমাদের দিতে হবে।
দেখুন একটু নেট স্লো আছে, অনেক সময় সার্ভারের প্রবলেম হচ্ছে। তাহলে এই সাইনের জন্য আমাদের দেখুন অটোমেটিক নিয়ে যাচ্ছে কোথায় না আধারের পোর্টালে। সেইখানে গিয়ে আমাদের enter your Aadhaar number, Aadhaar number দিলাম, দেওয়ার পর গেট ওটিপি, গেট ওটিপি দেওয়ার পরেই আমার ওটিপি নাম্বারটি এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর সাবমিট করে দিলেই আমার এপিকের সঙ্গে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপরেই আমি যে এসআইআর এর যে এনুমারেশন Form সেটি খুব